হে পিতা, গত 5ই আগস্ট অবৈধভাবে জননেত্রী শেখ হাসিনাকে যারা ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য করেছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মী, নিরীহ জনগণের ঘর বাড়ি আগুন, সন্ত্রাস, লুটপাট, হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা তোমার ছবি ভাস্কর্য অপমান করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতে আমরাই করবো ইনশাআল্লাহ। বাংলার জনতার নেত্রী শেখ হাসিনাকে দেশের সসম্মানে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ব না। আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
হাসিনার উপর আঙ্গুল তুলেছে। বঙ্গবন্ধু সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না, শেখ হাসিনার সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না। আজকে সারা বাংলা আওয়ামী লীগ আজকে আমরা দখল করেছি। শুধু একটি কথা বলতে চাই, এই আন্দোলন আপনারা তৈরি করেছেন, প্রস্তুত থাকেন, এই আন্দোলনের শেষ আমরাই করে।
শেখ হাসিনার আমলে তো ভালো ছিল, এখন তো আর ওই ভালো নেই। আওয়ামী লীগ আসাই দরকার, আওয়ামী লীগ সরকার আসলে ভালো হতো। এখন পরিস্থিতি খুব খোলাটা, ইনকাম ভালো হচ্ছিল, কামাই ভালো, জীবনের নিরাপত্তা নেই এখন বর্তমানে, আগেও নিরাপত্তা ছিল।
জয় বাংলা।